এখন এই জায়গায় আসলাম কাজ করার জন্য, অনেক পুরান কাজ, এটা পানি লাগবে, এই জন্য এই জায়গায় এটা লাগানো হইতেছে। তাই এই জায়গায় হলো পুরান বিল্ডিং, একদম পুরান, পঁয়ত্রিশ বছর যাবত এই জায়গায় লোকজন থাকে না। এখন এই জায়গায় মেরামত করা হবে। এটা সব কাজ করার জন্য কন্ট্রাক্ট নিচ্ছি, এই সময় দোয়া করবেন কাজ যেন ভালোভাবে করতে পারি, কারেন্টের পাইপ ফিটার সব। আপাতত এটা পানির লাইনটা বের করতেছি, যেহেতু এই জায়গায় আর কোনোই নাই, পানি লাগবে। এখন এটা একটা চিহ্ন আছে, তীর চিহ্ন, এটা সবসময় এদিকে এদিকে পানি বের হয়ে যাবে। ওকে, এটা শেষ, এখানে শেষ। তারপর।